বিজেপির বুথ এজেন্টের বাইক পুড়ে ছাই, অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে, অভিযোগ অস্বীকার তৃণমূল কংগ্রেসের। বেলগাছিয়া জেকে মিত্র রোডের কাশীপুর মণ্ডল সাংগঠনিক এলাকা বিজেপির দখলে। কলকাতা পুরসভার 3 নম্বর ওয়ার্ডের বিজেপি কর্মীর নাম তারক দাস, ভাইয়ের নাম ভোলা দাস। রাত 2:30 নাগাদ দুই ভাইয়ের বাড়ির সামনে দাঁড় করিয়ে রাখা দুটি বাইক পুড়িয়ে দিয়েছে কে বা কারা। তারক দাস 2021 সালের ভোট পরবর্তী হিংসার শিকার বলে বিজেপির অভিযোগ। তিনি সেই সময় 3 মাস বাড়ি ছাড়া ছিলেন। তারক দাস 1 জুনের ভোটে বিজেপি প্রার্থী তাপস রায়ের বুথ এজেন্ট। রামকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ের 245 নম্বর বুথের এজেন্ট তিনি।
আমি সত্যি এবছর আমি যাইনি, মিথ্যা কথা বলছি, আমি এবছর আমি যাইনি।
সে সবাই তো জানে না বলে এখন হ্যাঁ, কারণ কালকে যারা এসেছিল ধরো সেটা তো সবাই দেখেছে বুঝেছে, এগুলো আরো হবে বলেছে, ঠিক আছে।
এখন কি করবো? আমার নাম তারক দাস। আমি বিগত বহুদিন ধরে আমি বিজেপি পার্টি করি। 2021-এ আমি ঘর ছাড়া ছিলাম। এই আমাকে মারধর করার ইয়েতে আমি 3 মাস পর আমি ঘরে ঢুকেছিলাম। কাল রাত্রির বেলায় আমার এই 2:10 নাগাদ আমার দুটো বাইক আমার জ্বালিয়ে দেয়। আমার ভাই কোনো রাজনীতি করে না, আমি রাজনীতিটা বিজেপি পার্টিটা আমি করি, আমি বুথ এজেন্ট। আমি তার জন্য আমার রাত 2:10-এ আমার বাইকটা জ্বালিয়ে দেয়। আমরা যখন আগুনের তাপ পাই তখন উঠে দেখছি আমাদের বাইকগুলো অর্ধেক জ্বলে গেছে। এখানকারই হারবাত বাহিনী, যারা তৃণমূলের হারবাত বাহিনী আছে, তারাই আমার এগুলো জ্বালিয়েছে। আমার রাস্তায় একটা দোকান আছে, আমার এই দোকানটা কতদিন বলেছে জ্বালিয়ে দেবে, হুমকি দিচ্ছে, ইয়ে করছে। 2019-এ তুলেও দিয়েছিল, 2021-এও তুলে দিয়েছিল আমাদের দোকানটা।